Hello, welcome back to my channel. আমি Shiny, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভ্লগটা যে ট্র্যাভেল ভ্লগ সেটা তো আশা করছি তোমরা বুঝতে পেরেই গেছো, কারণ আগের দিন আমি বলছিলাম যে আমরা গ্যাংটকে ঘুরতে যাচ্ছি। আমরা বন্ধুরা মিলে যাচ্ছি, তিনটে ফ্যামিলি, শ্রেয়া, সুবন, দেবায়ন, পূজা, আমি আর শিবম, আর আমাদের দুটো ছানা। আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড, মানে যবের থেকে এই ট্যুরের প্ল্যানটা হয়েছে তখন থেকে আমাদের এই একটাই টপিক, আমরা কি কি প্যাকিং করব, কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় খাবো, এই সব আর কি। মানে ভীষণ একটা এক্সাইটমেন্ট আমাদের সবার মধ্যে। আগেই বলে রাখি, এটা কিন্তু কোনো প্রপার ট্র্যাভেল ভ্লগ নয়, কারণ আমি ট্র্যাভেল ভ্লগার নই। তো সেরকমভাবে প্রপার ইনফরমেশন যদি তোমাদের চাই, আমি বলবো যে যারা একদম মানে প্রফেশনালি ট্র্যাভেল ভ্লগিং করেন তাদের চ্যানেল ভিজিট করো তোমরা।
फिर से बोलो।
Good morning. এটা কি ভিডিও কল हो रहा है?
हाँ, वीडियो हो रहा है।
अच्छा, वीडियो बोल भी दिए।
বাইরেটা একটু পরিষ্কার হয়েছে, খুব কুয়াশা ছিল সকালবেলায়।
আসবো
না, দেখো দেখো বাইরে দেখো কি সুন্দর কত কি দেখা যাচ্ছে।
আসবো।
কেন? এই এই কি দেখা যাচ্ছে দেখেছো? কি দেখতে পাচ্ছ তুমি? ট্রি? আর কি দেখতে পাচ্ছ? আর কি দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ? আর কি দেখতে পাচ্ছ? আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
আমি আমি মাউন্টেন দেখতে যাচ্ছি।
আর আর আমরা কোন জায়গায় যাচ্ছি?
শিল্পে যাচ্ছি।
আমরা গ্যাংটক যাচ্ছি।
আমি গানটা
কি দেখবো আমরা? কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা ঠিক আছে, আমরা কাঞ্চনজঙ্ঘা দেখবো, ঠিক আছে? হ্যাঁ দেখো বাইরে দেখো কি সুন্দর।
জীবনে প্রথমবার শুধুমাত্র বন্ধুরা মিলে ঘুরতে গেলাম। এর আগে যখনই গেছি নয় মা বাবার সাথে গেছি, না হলে ফ্যামিলি ফ্রেন্ডস এরকমভাবে গেছি, কখনো শুধুমাত্র বন্ধুরা ঘুরতে যাইনি। তো এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে মানে একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। সত্যি এত যে মজা হয় বন্ধুদের সাথে ঘুরতে গেলে, এটা আমি মানে প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম। আর যারা তো বন্ধুদের সাথে ঘুরতে যাও তারা তো জানোই এর আনন্দটা কীরকম হয়।
শিলিগুড়ি থেকে গাড়ি করে এখন we are heading to Gangtok. সাথে পছন্দের মানুষজন আর পছন্দের গান আর এই রকম সুন্দর সেবকের রাস্তা, একদম পারফেক্ট কম্বিনেশন। আমার মনে হয় লং ড্রাইভে গান খুব একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। সাথে যদি কিছু পছন্দের গান থাকে তাহলে জার্নিটা কিন্তু আরও আরও সুন্দর হয়ে যায়। প্রায় এক ঘন্টা পরে আমাদের গাড়ি থামলো, সবারই বেশ খিদে পেয়ে গেছিলো। এই যে এই রেস্টুরেন্টটা দেখছো, চাসুম নাম রেস্টুরেন্টটার, খুব ভালো খাবার। যদি সেবকের রাস্তা দিয়ে যাও তাহলে একদম মেন রোডের ওপরেই পড়বে কিন্তু রেস্টুরেন্টটা। আর বেশিরভাগ ড্রাইভারও এই রেস্টুরেন্টটা খুব ভালোভাবেই চেনে। ভীষণই কিউট রেস্টুরেন্ট কাম ক্যাফেও বলা যেতে পারে, কারণ দুটোরই ভাইব পাবে এখানে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ মানে সুন্দর, খুব কিউট একটা অ্যাম্বিয়েন্স ছিল ভেতরে। যতক্ষণ না খাবার আসছিল আমি অল্প করে একটু ভিডিও করে নিয়েছি। এখানে কিন্তু খুব ভালো ভালো পেস্ট্রি ছিল, কুকিজ ছিল, সেগুলোও তোমরা ট্রাই করতে পারো। গল্প করতে করতে আমাদের খাবারও চলে এসেছে। মোমো ছিল, আলুর পরাঠা ছিল, চাউমিন ছিল, আরও কিছু চিকেনের আইটেম ছিল, আমার এখন মনে পড়ছে না। তবে প্রতিটা ডিশই কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আবার গ্যাংটকের দিকে রওনা হলাম। পাহাড়ের রাস্তার একটা অদ্ভুত ব্যাপার আছে, প্রত্যেকটা বাঁকেই যেন একটা আলাদা রকমের সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করছে। সাথে সঙ্গী করে নিয়েছি তিস্তা নদীকে। তবে গ্যাংটকের রাস্তা এখন প্রচুর খারাপ, এখনও সারাইয়ের কাজ চলছে, মানে যেভাবে ধস নেমেছিল এত তাড়াতাড়ি রাস্তা ঠিক হওয়া পসিবলও না। প্রায় সাড়ে চার ঘন্টা মতো লং ড্রাইভের পরে এখন আমরা গ্যাংটক সিটিতে ঢুকছি। এতক্ষণ ধরে বসে থেকে আমরা সবাই একটু টায়ার্ড হয়ে গেছিলাম, স্পেশালি বাচ্চা দুটো, ওরা আর মানে গাড়িতে থাকতে চাইছিল না। হোটেলে এসে ফ্রেশ হওয়ার পর সমস্ত টায়ার্ডনেস কিন্তু চলে গেছিলো। সাড়ে পাঁচটা ছটার দিকে আবার আমরা বেরিয়ে পড়লাম বিখ্যাত এমজি রোডে। রাস্তায় বেরিয়ে একটা খুব সুন্দর জিনিস চোখে পড়লো। আজকে এখানকার যারা লোকাল লোকজন তাদেরকে ট্র্যাডিশনাল ড্রেসে দেখলাম, মানে ছেলে মেয়ে সবাই কিন্তু একদম ট্র্যাডিশনাল ড্রেসে রেডি হয়েছে, ফটোজ ক্লিক করছে। জানি না কিছু হয়তো আজকে ওদের অকেশন ছিল বা বিয়ে হতে পারে, তো সেটা দেখে খুব ভালো লাগলো। বললে বিশ্বাস করবে কিনা জানি না, এখানে এসেই আমার মনে হচ্ছিল আমার স্কিনটা ভীষণ ভালো হয়ে গেছে আর নিজের মধ্যে প্রচুর এনার্জি ফিল করছিলাম। মেবি এটা হতে পারে পাহাড়ের এনার্জি।
মামি হাই, তোমার কেমন লাগছে?
আমি তো লেখা।
তোমার কেমন লাগছে? আরে ললিপপ।
এমজি রোডের এই রাস্তাটায় সারাক্ষণ মিশু শুধু ছুটে বেরিয়েছে, দু সেকেন্ডের জন্য ও বসেনি, আর ওর সাথে সাথে আমিও ওর পিছন পিছন ছুটেছি। সত্যি এমজি রোডের ভাইবটাই একটা অন্যরকম, এত ভালো লাগছিল। আর সবথেকে বড় কথা এত পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, সবাই সুন্দরভাবে যে যা জিনিস খাচ্ছে বা যে কোনো ওয়েস্ট মেটেরিয়াল সুন্দরভাবে ডাস্টবিনে ফেলছে, সব রুল ফলো করছে, এটা তো খুবই ভালো লেগেছে দেখে। সন্ধেবেলাটা এখানেই কাটালাম, কফি খেলাম, ফ্রেঞ্চ ফ্রাইজ খেয়েছি, সাথে ছিল ঝালমুড়িও। তো বেশ সুন্দর একটা সন্ধে কাটিয়ে আবার হোটেলে ফিরে এলাম। আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলের রিসেপশন হচ্ছে এটা। অসম্ভব সুন্দর, একদম ট্র্যাডিশনাল সিকিমিজ ইন্টেরিয়ার বলা যেতে পারে, মানে একদম কাঠের ভীষণ সুন্দর কাজ চারিদিকে করা আছে। তবে এই হোটেলটা সম্বন্ধে ডিটেলসে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমাদের যেরকম এক্সপেকটেশন ছিল এই হোটেলটা একদমই সেরকম ছিল না। হোটেলটার একটাই প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে খাবার দাবার বেশ ভালো ছিল। এইভাবেই আমাদের ডে ওয়ান শেষ হলো। কালকে আমরা গ্যাংটক সাইট সিন করব। খুব ছোটোতে মা বাবার সাথে আমি একবার গ্যাংটকে এসেছিলাম, তখন আমি ক্লাস ফাইভে ছিলাম।
তো গ্যাংটক, পেলিং এগুলো ঘুরেছিলাম। কিছু কিছু জিনিস খুব স্পষ্ট মনে আছে, আবার কিছু কিছু জিনিস আমি একদমই ভুলে গেছি। তার মধ্যে হচ্ছে রুমটেক মোনাস্ট্রি। মানে ওই ছোট বয়সেও রুমটেক মোনাস্ট্রিটা মানে এত ভালোভাবে আমার মনের মধ্যে বসে গেছিলো, মানে টিল ডেট, মানে এই যে সেকেন্ড টাইম আমরা আসছি ঘুরতে, আমার ওই ছবিটা এক্স্যাক্টলি ওইভাবেই কিন্তু মনের মধ্যে ছিল যে হ্যাঁ আমি গিয়ে এই রকম একটা জিনিস দেখতে পারবো। আমার এত ভালো লেগেছিলো তখন।
ওয়েদারটা ভীষণ ভীষণ ভালো, একদম ঘোরার জন্য পারফেক্ট। আহ তো সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। নদীতে হয়েছে, ওয়েদার ভালো।
স্ট্রেচ হয়ে যাচ্ছে, টাইম অ্যান্ড স্পেস ওকে স্ট্রেচ করে নিচ্ছে।
রুমটেক মোনাস্ট্রি নিয়ে নতুন করে আর কি বলবো, one of the oldest monastery সিকিমের। আর এর মতো পিসফুল জায়গা সত্যিই আর হয় না। আমার দুবার দেখার সৌভাগ্য হলো। যারা এখানে এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি প্লিজ অবশ্যই ঘুরে এসো, খুব ভালো লাগবে। প্রায় এক ঘন্টা মতো এখানে সময় কাটালাম, আর সময়টা যে কোথা দিয়ে পেরিয়ে গেল একদম বুঝতেই পারলাম না। এখানে আমি কিছু কিছু শর্টস বানিয়েছি আর সেগুলো শেয়ারও করেছি, তোমরা চাইলে আমার ইউটিউব শর্টস চেক করতে পারো। এখানে একজন ফরেনার ট্যুরিস্টের সাথে দেখা হলো, উনি অস্ট্রিয়া থেকে এসেছেন। অলমোস্ট ওনার সমস্ত নর্থ ইস্টের জায়গাগুলো ঘোরা হয়ে গেছে, এখন ওনারা সিকিম ঘুরছেন। নিজের দেশকে তো সবসময় আমরা ভালো বলি, ভালোবাসি, কিন্তু যখন একজন বাইরের দেশের মানুষ এত সুন্দরভাবে আমাদের দেশের বর্ণনা দেয় তখন সত্যি ভীষণ গর্ববোধ হয়।
মামি।
এখন আমরা চলে এসেছি বানঝাকরি ফলসে। বেশ সুন্দর একটা ওয়াটারফলস, সাথে বেশ কিছু অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিও আছে। আরও একটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরে ফটো তোলার সুবিধা আছে, তো সেগুলোও আমরা করেছি। আমার এই ওয়াটারফলসটা আগে দেখেছি বলে আমার একদমই মনে পড়ছে না, তবে খুব সুন্দর এই ওয়াটারফলসটা।
মামা, চুলটা একটু ঠিক করে দি। হ্যাঁ।
মামি।
এখানে সবাই এরকম ড্রেস পরে ফটো তুলছিল বলে আমাদেরও খুব ইচ্ছা হলো যে ফটো তুলবো এরকম ড্রেস পরে। আনফর্চুনেটলি ড্রেস পরে আমাদের কোনো ভিডিও নেই, তাই কয়েকটা ফটো তোমাদের জন্য অ্যাটাচ করে দিলাম। আমরা নেক্সট চলে গেলাম তাসি ভিউ পয়েন্টে। ঘুরতে ঘুরতে অলমোস্ট বিকেল হয়ে গেছিলো আর আমাদের খুব খিদে পেয়েছিল। তো সামনেই আমরা ভীষণ সুন্দর একটা ক্যাফে দেখলাম, তো এখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা কি ভীষণ সুন্দর, বড় বড় জানলা আর পাহাড় দেখা যাচ্ছে। ক্যাফেটার নাম হচ্ছে কুইক অ্যান্ড ইয়াম্মি। একদম মেন রোডের ওপরেই একটা তিনতলা বিল্ডিং। খাবার অসাধারণ। তাসি ভিউ পয়েন্টে এলে ডেফিনেটলি এখানে একবার খাবার ট্রাই করো। এরপরে দেখলাম গণেশ টোক, ওখানে খানিকটা সময় কাটালাম। আর তারপরে এখন আমরা হোটেলে ফিরছি। হঠাৎ চোখে পড়লো এইরকম সুন্দরভাবে সানসেট হচ্ছে, তাই গাড়ি থেকে না নেমে আর পারলাম না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Till then bye and take care.